আবার একটা রবিবার আর আমাদের রবিবার যাপনের ছোট্ট একটা ভ্লগ। একটা মেঘলা রবিবার, তাই দেরি করে ঘুম থেকে ওঠা আর উঠেই এক কাপ চা। এই চাটা ছাড়া দিনটা যেন শুরু হওয়াই মুশকিল। যথারীতি দেরি হয়ে যায় রবিবার ঘুম থেকে উঠতে, সেই জন্য প্রচণ্ড একটা তাড়াহুড়ো পড়ে যায়। কিন্তু এখানের পরিবেশটা এত সুন্দর, এত রকমের পাখি ডাকে সকালে যে বাধ্য হয়ে কিছুক্ষণ দাঁড়িয়েই যাই। তারপরেই সকালবেলা চটপট চলে গেলাম কিছু ব্রেকফাস্ট বানাবার জন্য। রবিবার বলে কথা, একটু স্পেশাল ব্রেকফাস্ট তো হতেই হয়। আর এখানে চলে এসেছে যথারীতি আমার পুষিরা। তাদের একটু খাবার দাবার দিয়ে সকালটা চটপট শুরু করে দিলাম। কি জানি আজকে কিন্তু এলো খুব কম পরিমাণে পায়রা। আমি এখানে এলেই কি করে জানি না ওরা বুঝতে পেরে যায় যে আমি এসেছি, সাথে সাথে ওরা রোজ সকালবেলা এসে পৌঁছয়। জলখাবারটা আজকে ডিম পাউরুটি, তাও আমাদের একদম বাঙালিদের মতো ডিম পাউরুটি। আর ডিম পাউরুটি হওয়া মানে সকালটা একদম স্পেশাল, তাই না? আমার এই তাওয়াটা বেশ বড়, সেই জন্য একসাথে বেশ অনেকগুলো ডিম পাউরুটি ভেজে নিলাম। আর তার সঙ্গে পাশেই ছোট্ট একটা কড়াইতে বসিয়ে দিলাম পোস্তর বড়া। আজকে অনেক দিন বাদে আবার পোস্তর বড়া করব। তার সঙ্গে সঙ্গে ডিম পাউরুটিগুলো একদম কমপ্লিট, আর তার সাথে পোস্তর বড়াও কমপ্লিট। এদিকে এই যে এই তালে অনেকগুলো পায়রা এসে বসেছে। সকালে পায়রাগুলোর যাতায়াত, খাওয়া দাওয়া দেখতে দেখতে রান্না করতে আমার মন্দ লাগে না। এবার আমাদের জলখাবারটা একদম সর্টেড হয়ে গেছে, ডিম পাউরুটি সঙ্গে কলা। আজকে বানাবো একটা পটলের পদ, তাই পটলগুলো ভাজতে দিয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ফিরে এসে প্রথমেই আমি ডালে দেব ফোড়ন। মুগ ডালটা সেদ্ধ হয়েই ছিল, তার মধ্যে জিরে, তেজপাতা, অল্প হিং, সঙ্গে একটা দুটো শুকনো লঙ্কা ভেজে ডালটাকে সাঁতলে নিলাম। আমরা কিন্তু মুগের ডাল হালকা হালকা মিষ্টি খাই, আপনারা কেমন খান অবশ্যই জানাবেন। আর মুগের ডালে লাস্টে ঘিটা মাস্ট। আর আজকে বানাবো তেল পটল। পটলগুলো ভাজা হয়ে গেছে ততক্ষণে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে একটা মশলার পেস্ট বানিয়েছি, সেইটা দিয়ে কষাবো। এই পেস্টটার মধ্যে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি। মশলাটা কষিয়ে বেশ তেল ছেড়ে এলে ওই মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দেবো, আর জলটা হালকা ফুটতে শুরু করলে ভাজা পটলগুলো দিয়ে দেবো। ইতিমধ্যে ডালটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে পটলগুলো ফুটছে, একটা চাপা দিয়ে অপেক্ষা করব তেল ওঠা অবধি। এদিকে চটপট মাছটা বানিয়ে নিই। দু রকমের মাছ থেকে গেছিল, কিছুটা পাবদা আর কিছুটা পমফ্রেট। সেই জন্য সর্ষের ঝাল বানাবো ভাবলাম। সর্ষে পোস্ত বেটে পাবদা মাছ আর পমফ্রেট মাছ দিয়ে একটা গা মাখা টাইপের ঝাল বানিয়ে নেব।
সর্ষে বাটাটা সত্যি কথা বলতে দীর্ঘদিন খাওয়া হয় না, আজকে ভাবলাম একটু করেই দেখি। এদিকে এই দেখুন তেল উঠে আমার তেল পটল একদম রেডি। ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলা, আর ভীষণ কৃপণ হাতে আমি দিলাম একটুখানি ঘি। ব্যাস, নিরামিষ তেল পটলটাও একদম রেডি। এদিকে একদম লাস্ট মাছের ঝালটা অলমোস্ট হয়ে এসছে, ওপর থেকে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। তাহলে আমাদের রবিবারের মেনু কিন্তু একদম সর্টেড। কাঁচা মুগের ডাল, পোস্তর বড়া, সঙ্গে তেল পটল, এদিকে রয়েছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আপনাদের মেনুতে কি ছিল আজকে রবিবারে? ব্যাস, এদিকে কিয়ান চলে এসছে ওর নানা রকমের অ্যাক্টিভিটি নিয়ে।
রাজস্থানে ভেতরে ভেতরে সব সব রাজস্থানের ডিস্ট্রিক্ট করেছিস, দেখা আমাকে একটু ক্লোজলি।
ডিস্ট্রিক্ট।
দাঁড়া, ভালো করে দেখতে হবে। আচ্ছা, বিকানি, নাকু, যোধপুর। নিজে নিজে কেটেছিস?
হ্যাঁ।
ভেরি গুড, রেখে দে, যত্ন করে রাখবি, হ্যাঁ।
ব্যাস, এইভাবেই রবিবারের সকালটা আনন্দ মজায় আমাদের কেটে গেল। আর বিকেলে এলো স্পেশাল কিয়ানের বানানো গরম চা।